দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, আর সেই ভোট ঘিরে আবারও সরগরম হয়ে উঠেছে নন্দীগ্রামের রাজনীতি। গত বছর মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর মধ্যে কঠিন লড়াই দেখেছে এই নন্দীগ্রাম। এবার নির্বাচনে বেশ কয়েক মাস বাকি থাকা সত্ত্বেও শুরু হয়ে গেল আলোচনা। দুই প্রতিপক্ষের তরফ থেকে কোনো বার্তা না এলেও তাদের অনুগামীরা ইতিমধ্যে মাঠে নেমে পড়েছেন। গত বিধানসভা নির্বাচনের পর তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল যে লোডশেডিং করে নাকি কারচুপি করা হয়েছে ভোটে। সেই মামলা এখনও বিচারাধীন, কিন্তু সেই মামলার ভবিষ্যৎ কি তা জানা না থাকলেও তার আগেই নতুন করে লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। প্রশ্ন একটাই, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আবারও নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন? তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি প্রলয় পাল বৃহস্পতিবার তার সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করেছেন।
বিশেষ সূত্রে খবর, নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট প্রকাশ্যে এলো। ছাব্বিশেই পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন MAMTA BANERJEE. তৃণমূল স্তর থেকে খবর কালীঘাটে পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত। তাই কর্মীরা দু চার দিনের মধ্যে পথে নামবে দেওয়াল লিখনের কাজে। তবে আমরাও মমতা ব্যানার্জিকে নিশ্চিতভাবে কথা দিতে পারি, নন্দীগ্রামে আর আপনাকে কম্পালমেন্টার মুখ্যমন্ত্রী বানাবো না। নন্দীগ্রামে আপনাকে আমরা প্রথম করাবো এবং সেটা হচ্ছে ফেলের মধ্যে ফার্স্ট। ধন্যবাদ।
বিজেপির এই দাবির তীব্র বিরোধিতা করেছেন নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি বাপ্পাদিত্য গর্গ।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে হবে নন্দীগ্রামবাসী তথা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যথাসময় জানতে পারবেন। কিন্তু বিতর্কিত লোডশেডিং করে জেতা suvendu adhikari আর নন্দীগ্রামে যে প্রার্থী হচ্ছেন না, সেটা কয়েকটি তথ্য আপনাদের সামনে তুলে ধরলেই আপনারা বুঝতে পারবেন। suvendu adhikari যে বুথের ভোটার, সেই নন্দনায়ক বাড়, সেই বুথের লাস্ট নির্বাচন কোঅপারেটিভ, সেখানে তৃণমূল কংগ্রেস জিতেছে, BJP হেরেছে। suvendu adhikari যে অঞ্চলের ভোটার, সেই অঞ্চলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস চারশো বারোটি লিড পেয়েছে। suvendu adhikari যে পঞ্চায়েত সমিতির ভোটার, সেই পঞ্চায়েত সমিতিতে তৃণমূল কংগ্রেস জিতেছে, BJP হেরেছে। শুধু তাই নয়, suvendu adhikari যে ব্লকের ভোটার, নন্দীগ্রাম এক নম্বর ব্লক, সেই ব্লকে দু হাজার চব্বিশের লোকসভাতে তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে পঁচিশশো ভোটে, আর BJP পঁচিশশো ভোটে পিছিয়ে আছে। এই তথ্যগুলো বলছে শুভেন্দু অধিকারীর শেষের কবিতা শুরু হয়েছে, অস্তিত্বহীনতায় ভুগছে, পার নিচে মাটি সরে গেছে।
D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।